This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Sukriti Dan Spiritual. আজকে আমি আলোচনা করব যে এত কিছুর পরও মমতা ব্যানার্জি যেভাবে উপনির্বাচনগুলোতে জিতে গেলেন, তো এখান থেকে কি প্রমাণিত হলো, আমাদের সার্বিক এ নিয়ে একটা চুলচেরা বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমেই বলবো, দেখুন, এখন সার্বিকভাবে একটা রাজনৈতিক পট পরিবর্তন সম্পূর্ণভাবে একটা অন্য মাত্রা পেয়েছে। তো আরজিকর নিয়ে যেভাবে মমতা ব্যানার্জির বিরুদ্ধে যেভাবে আন্দোলন প্রতিরোধ গড়ে উঠেছিল, কিন্তু তার প্রভাব বিন্দুমাত্র কিন্তু ভোট ব্যাংকে পড়লো না। কেন এমন হলো, এ নিয়ে একটা চুলচেরা বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমেই বলবো, দেখুন, আমরা যতই কথা বলি না কেন, সার্বিকভাবে আমি যখনই ভোট দিতে যাব, তখনই যখন আমি দেখব যে আমার ওয়াইফের অ্যাকাউন্টে 1000 টাকা 2000 টাকা যখন ঢুকছে, আজকেও তো 1000 টাকা দিচ্ছে, পরবর্তীকালে এই গভর্নমেন্টই দেখবেন বিধানসভা ভোটের আগে 2000 টাকা লক্ষ্মী ভান্ডার দিয়ে দেবে, দেবেই দেবে। তো 1000 হোক, 1500 হোক, 2000 হোক, মানুষ সার্বিক অর্থে যখনই টাকা পয়সা পেয়ে যাবে, অর্থাৎ ভোট দেওয়ার আগে যখনই কেউ বিভিন্ন অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তখন লোকের স্বভাবতই মনে হবে যে আর কোনো কালে তো কোনো সরকার আমাদেরকে টাকা দিত না, তবু তো মমতা ব্যানার্জি সরকার দিচ্ছে, কি করছে আমার জেনে লাভ নাই, আমি তো পাচ্ছি, বাকি চুল হয়ে যায়, আমার জেনে লাভ কি? তো মানুষের এমন একটা মেন্টালিটি তৈরি হচ্ছে। অর্থাৎ সুতরাং এই পলিটিক্যাল এই ব্যাপারটা, পলিটিক্যাল যে প্রতিদ্বন্দ্বিতাটা শুধুমাত্র পলিটিক্যাল ভাবে কিন্তু সীমাবদ্ধ নয়, এটা কিন্তু মনে রাখতে হবে। বিজেপি সরকার কখনোই কিন্তু এখানে বেঙ্গলে আসতে পারবে না এই কারণ, কেননা তারা কিন্তু কখনোই এইভাবে মমতা ব্যানার্জির মতো টাকা ছড়াতে কিন্তু পারবে না, মানে ইচ্ছা নেই। হয়তো বিজেপির পার্টির হয়তো অনেক টাকা আছে, কিন্তু বিজেপি পার্টি কখনোই কিন্তু মমতা ব্যানার্জির মতো এমনভাবে টাকা ছড়াবে না, কোনোদিনই ছড়াবে না। তো সুতরাং বিজেপি আসার প্রসঙ্গ তো অটোমেটিক্যালি ভাবে বন্ধ হয়ে যায়, তাই তো? এবং আমরা যদি সিপিএম পার্টিকে দেখি, সিপিএম পার্টি কিন্তু আলটিমেটলি ভাবে একটা সংগঠন অনেক মজবুত ছিল, যদিও কিন্তু বয়স্কদের সারা জীবন ধরে একটা পোষণ করে এসেছে, তাদের এত নিয়ম এত নিয়ম কানুনের মধ্যে তারা ক্ষমতাকে কিন্তু কখনো প্রাধান্য দেয়নি, কিন্তু তাদের অর্থের একটা বিশেষ টান রয়েছে। কখনোই কিন্তু সিপিএমকেও মানুষ কিন্তু সেভাবে মনে রাখবে না, কেননা মানুষ জানে যে সিপিএম পার্টি এলে কখনোই কিন্তু এইভাবে টাকা দেবে না। বা এই তৃণমূলের আমলে যে লেভেলের মানুষেরা করে কমে খাচ্ছে, সার্বিক তৃণমূল স্তরের মানুষেরা, একটা সাধারণ মানুষকেও কিন্তু তাকে লক্ষ্মী ভাণ্ডারের নাম করে, কখনো স্কলারশিপের নাম করে, কখনো বিভিন্ন ভাতার নাম করে কৃষক বন্ধু, এই সেই হেন তেন বিভিন্ন দিক থেকে এই মেলা, মানুষকে যেইভাবে উৎসব মুখর করে রাখা হচ্ছে, মানুষ কিন্তু মশগুল হয়ে রয়ে গেছে। এইটাও একটা বড় ট্র্যাপ, মানুষ কিন্তু দেখেও দেখতে পাচ্ছে না, বুঝেও বুঝতে পারছে না। এই যে লক্ষ্মী ভাণ্ডার, এই যে বিবেকানন্দ স্কলারশিপ, বিভিন্ন দিক থেকে কৃষক বন্ধু থেকে শুরু করে বার্ধক্য ভাতা থেকে শুরু করে, সত্যি মমতা ব্যানার্জি প্রতিটা মানুষকে প্রচুর টাকা পয়সা কিন্তু ছড়াচ্ছেন। একটা সরকার, এতদিন বেঙ্গলে এত সরকার ছিল, কোনোদিন কোনো সরকারের পক্ষে সম্ভব হয়নি এত টাকা ছড়ানো, কিন্তু মমতা ব্যানার্জি সেটা পেরেছেন। কিন্তু কথাটা হলো, মমতা ব্যানার্জি অবশ্যই এই সমস্ত জায়গাগুলো টাকা খরচ করছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এটা বেঙ্গলে কোনো পার্টি এত টাকা ছড়াননি অবশ্যই। কিন্তু যদি আমরা সার্বিক ব্যাপারটাকে, পরিস্থিতিটাকে পর্যালোচনা করি, দেখতে পাবো বেঙ্গলের ভবিষ্যৎটা কিভাবে ডাউন হয়ে চলেছে। একটা শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীটা পুরো সম্পূর্ণ ধ্বংস হয়ে যাচ্ছে, সম্পূর্ণভাবে তারা চাকরি পাচ্ছে না, চাকরিগুলো যেন বিক্রি করা হচ্ছে। আমি নিজে পিএসসি ডিপার্টমেন্টে নিজে বীতশ্রদ্ধ হয়ে পড়েছি, নিজেরই ফ্রাস্ট্রেশন তৈরি হয়েছে। আমি দেখেছি যে সরকারি চাকরিগুলো কিভাবে সার্বিকভাবে একটা অন্য মাত্রা তৈরি করেছে, একটা প্রহসনে পরিণত করেছে, সমস্ত ডিপার্টমেন্টগুলোতে ঘুঘুর বাসা তৈরি করেছে। একটা মানুষও যেন জেনে গেছে যে গভর্নমেন্ট সার্ভিস পেতে চাও, পার্টির হাত ধরো, টাকা দাও, না হলে তুমি চাকরি পাবে কি করে? তো মানুষ যেন এটা এই সিস্টেমটাকে মেনে নিয়েছে মানুষ। আরজি করে এত বড় ঘটনা ঘটলো, ডাক্তাররা এইভাবে আন্দোলন করলেন, ঠিক আছে, এত বড় রেপ মার্ডার ঘটলো, কিন্তু সার্বিকভাবে আমাদের বাঙালিরা প্রকারান্তরে ভুলে যাবে, সে ভুলে যাবে, বলবে ডাক্তারদেরই দোষ ছিল, ডাক্তাররা কত টাকা ইনকাম করে। হ্যাঁ, অবশ্যই অনেক ডাক্তাররা অনেক টাকা ইনকাম করেন, দু নম্বরই অনেকেই করেন, সবাই যে ভালো আছে তা নয়। কিন্তু ডাক্তাররা আজকে ওই প্রফেশনে যেতে গেলে কত রাত তাদের গেছে, একটা জয়েন্ট এন্ট্রান্স এক্সামে তাদেরকে পাশ করে ওই জায়গায় আসতে হয়েছে। একটা পলিটিক্যাল দল নয় যে বড় বড় মানুষকে ডায়লগ দিয়ে সেই জায়গায় চলে গেছেন। জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় তাদেরকে ক্র্যাক করে আজকে তাদেরকে মাস্টার ডিগ্রি, পিএইচডি, তাদের বিভিন্ন সেমিনার অ্যাটেন্ড করা, তাদের লাইফস্টাইল দেখবেন, তাদের কতটা আপডেট থাকতে হয়। হ্যাঁ, অবশ্যই অনেক ডাক্তাররা কিন্তু মানুষকে নামে টেস্ট দেয়, বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে মানুষের কিন্তু ব্যাপারটা বোঝে না, অনেকে রয়েছেন। কিন্তু এমনও নয় যে ডাক্তাররা সব ডাক্তাররাই খারাপ। এই ডাক্তার একটা নোবেল প্রফেশন। এবং আরজি করে এত বড় ঘটনাটা হলো, মানুষ কিন্তু সব ভুলে যাবে। এইভাবে চলতে থাকলে বিধানসভা ভোটে অবশ্যই মমতা ব্যানার্জি আসবেন।
কেন বাঙালির কিন্তু চেতনা হবে না, কারণ বাঙালি বিকিয়ে রয়েছে তাদের নিজের মনুষ্যত্বকে, মানবিকতাকে। কোথায় বিকিয়ে রয়েছেন? 2000 টাকায় স্টাইপেনে, তাতে ঘরের ছেলে চাকরি পেলো কি না পেলো কার কি বয়ে গেল। কেননা মানুষ টেম্পোরারি নিয়ে ভাবছে, আজকে কি হবে তা নিয়ে ভাবছে, কালকে কি হবে তা নিয়ে ভাবছে না। আজ তো খাই, পরে কি হবে দেখা যাবে। তো মানুষের এই ধরনের টেম্পোরারি প্লেজার, যেমন আজকে তো ভোগ করি, কালকে কি হবে পরে ভাবা যাবে। তো এই মেন্টালিটিকে কিন্তু মমতা ব্যানার্জির সার্বিক গভর্নমেন্ট কিন্তু দেখে নিয়েছে। দেখে নিয়েছে যত যাই করি না কেন মানুষের মুখে টাকা যদি গুঁজে দিতে পারি, রসগোল্লা যদি মুখে ঢুকিয়ে দিতে পারি, মানুষ ঠিক ভোটটা দেবে, যতই গালাগালি দিক না কেন। গালাগালি দিলেও লাভ, মানুষ যতই নিন্দা করুক না কেন, আমি জানি কিভাবে ভোটটা তুলতে হয়, সেটা হচ্ছে টাকা। সুতরাং আর প্রতিদ্বন্দ্বিতাটা শুধুমাত্র পলিটিক্যাল ভাবে থাকছে না, প্রতিদ্বন্দ্বিতাটা থাকছে কিন্তু অর্থ দিয়ে। যে অর্থ বেশি ছড়াতে পারবে সেই কিন্তু ভোটে জিততে পারবে। কিন্তু আমাদের পাবলিকদের এটা মনে রাখা উচিত, একটা গভর্নমেন্টে থেকে যে এত অর্থ ছড়াচ্ছে সেই অর্থটা অবশ্যই তো তুলবে, নাহলে সেই অর্থটা ছড়াবে কি করে? এত কোটি কোটি টাকা অবশ্যই তুলতে হবে। তাহলে আজকে not only TMC, যে পার্টি আসুক না কেন, যখনই সে কোনো টাকা ছড়িয়ে উঠে আসবে তখনই তার চেষ্টাই থাকবে যত কিছু দু নম্বরই করে কিন্তু টাকাটা তুলে আনা যায়, তার কিন্তু এই প্রচেষ্টা থাকবে, সে দেশ দলই হোক না কেন। না হলে তো এখানে রাজ করতে পারবে না, এই পদে বসতে পারবে না। সুতরাং আমরা প্রকৃতভাবে বাঙালিরাই, যেই বাঙালি আজকে স্বাধীনতা সংগ্রামে এই লেভেলের একটা অগ্রণী ভূমিকা পালন করেছিল, যেখানে আমরা বাঙালিদের মধ্যে, বাঙালিদের রক্তে আজকে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে রবীন্দ্রনাথ টেগর থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে সেই মহান লেভেলের মানুষের জন্ম হয়েছিল এই মাটিতে। আজকে সেই বাঙালির মনুষ্যত্ব বিবেক কোথায় চলে গেছে যে সাময়িক কটা টাকা পাওয়ার জন্য মানুষ কিন্তু সেখানেই ভোট দেবে। কেননা সেই জায়গাটাকে মেপে ফেলেছে কিভাবে মানুষকে ট্র্যাপে ফেলে রাখা যাবে। বিভিন্ন পলিটিক্যাল দলগুলো কিন্তু এইভাবে মাপতে শুরু করে দেবে, অর্থাৎ মানুষকে কিছু টাকা ছুড়ে দিতে পারলেই তারপর মানুষের সঙ্গে যতই খেলা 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 যাক না কেন মানুষ কিছু বলবে না, বাঙালিরা কিছু বলবে না। এটাই সব থেকে বড় লজ্জা। মানুষের বিবেক, মনুষ্যত্ব সবকিছু চলে গেছে। মানুষ সবকিছু বুঝেও এই সাময়িকভাবে স্টাইপেন্ড, ভাতা এগুলোকে বেশি প্রায়োরিটি দিচ্ছে, কিন্তু বুঝতে পারছে না ওভারঅল ভাবে সিচুয়েশনটা কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। একটা পার্টি জিএসটি, একটা পার্টি কেন, দুটো দিক থেকেই, একটা সেন্ট্রাল হোক স্টেট হোক, যেভাবে জিএসটি লুটছে মানুষের থেকে, মানুষের সার্বিক একটা যে হাহাকার অবস্থা তৈরি করেছে। আজকে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীকে আজকে বিভিন্ন অনলাইন সাইটে ডেলিভারি করার কাজ নিতে হচ্ছে, কতটা নক্কারজনক, কতটা হতাশাজনক।
এবং সারা দিনে যদি খরচ হিসাব করা হয়, 500-1000 টাকা খরচ হওয়া কোনো মানে একটা তুড়ি মেরে সেই টাকাটা উড়ে যায়। তো সেখানে 1000 টাকা 2000 টাকা বিভিন্ন স্টাইপেন্ড পেয়ে কি হবে? মানুষের যদি কর্মসংস্থানের প্রকৃত দিশা না সরকার দেখাতে পারে, কিন্তু সরকার বুঝে গেছে যে মানুষকে ওইসব দিশা না দেখালেও হবে, মানুষকে ঠিক ভোটের আগে কিছু টাকা মুখে গুঁজে দিতে হবে। মানুষ যতই নিন্দা করুক, যত যাই বলুক, যতই বাজে কথা বলুক, কি ভোট কিন্তু ঠিক পাওয়া যাবে। সুতরাং বাঙালি বিকিয়ে গেছে, বাঙালির মনুষ্যত্ব হারিয়ে গেছে। বাঙালিকে টাকা দিয়ে 1000 টাকার বিনিময়ে বা 2000 টাকার বিনিময়ে বিভিন্নভাবে মানুষকে এন্ট্র্যাপ করা যায়। সেই মনুষ্যত্ব আস্তে আস্তে ক্রমাগতভাবে মানুষ কিন্তু বিকিয়ে ফেলছে। সার্বিক দিক থেকে আমরা দেখছি, এটাই সব থেকে বড় লজ্জার, এটাই বাঙালির কাছে বড় লজ্জার। আজকে যদি বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ বা নেতাজি সুভাষচন্দ্র বসু এরা যদি বেঁচে থাকতেন, দেখে তারা ভাবতেন যে সত্যি কাদের জন্য এত স্বাধীনতা সংগ্রামের জন্য এইভাবে প্রাণ দিয়েছি, এত চেষ্টা করেছি, এই দেখার জন্য যে মানুষ 1000 টাকা 2000 টাকা বিভিন্ন টাকার জন্য বিকিয়ে থাকবে। অর্থাৎ পলিটিক্যাল দলটা আর কোনো পলিটিক্স ভাবে থাকছে না, অর্থের সঙ্গে একটা প্রতিদ্বন্দ্বিতা চলে আসছে। অর্থাৎ যে দল বেশি অর্থ ছড়াতে পারবে সেই দলই কিন্তু পরবর্তী বিধানসভায় রাজ করবে। সুতরাং বুঝতেই পারছেন, যে দল ওই টাকাটা ছড়াবে তাকে তো সেই টাকাটা ওখান থেকে তুলতে হবে, অর্থাৎ বিজনেস পলিসি। আজকে জিও যখন ফ্রি দিচ্ছিল, আমরা বুঝছিলাম যে হ্যাঁ খুব ফ্রিতে পাচ্ছি 2 মাস 3 মাস। আজকে সেই জিও ফ্রি দেওয়ার জন্যই আজকে প্রতিটা মানুষকে, গোটা ইন্ডিয়ার প্রতিটা মানুষকে কিন্তু আজকে বিভিন্ন সংস্থায় মোবাইল ফোন রাখতে গেলে তারা মিনিমাম রিচার্জ না করলে তাদের ইনকামিং ফেসিলিটিটা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আজকে সেই যে ফ্রি পাওয়ার ফলটা কিন্তু সমস্ত ইন্ডিয়ার মানুষ কিন্তু ভোগ করছে। আমরা ফ্রিটা নিতে কিন্তু খুব ভালোবাসি, কিন্তু তারপরে কি হতে পারে তা নিয়ে ভাবি না। তারই ফলাফল কিন্তু এটা। আজকে যেমন আপনারা সামান্যই কতগুলো টাকা পেয়ে ভাবছেন যে বিশাল কিছু উন্নতি করে ফেলছেন, বিশাল কিছু করে ফেলছেন, আমি আমারটা বুঝে ফেলছি, কিন্তু এর যে ফল যে কতটা ভয়ঙ্কর নেগেটিভ হতে পারে আমরা কিন্তু কেউ বুঝছি না। তো যাই হোক, মানুষ যদি জাগরণ হয়, আমি সব সময় সত্যের কথা বলি, আমি সব সময় মানুষকে সঠিক পথে দিশা দেখানোর চেষ্টা করি। আমি জানি না কোনো পার্টিকুলার কোনো পার্টিকে নয়, কোনো পার্টিকুলার কোনো দলকে নয়, গোষ্ঠীকে নয়, আমার কোনো রকম আক্রমণ নয়। আমি শুধু একটাই বলবো যে বাঙালি কি কটা টাকার জন্য বিকিয়ে যায়, তা সবকিছু সে বিক্রি করে দিতে পারে, এটাই শুধু অবাক লাগে। যেই বাঙালি একদিন স্বাধীনতা সংগ্রামের জন্য এই লেভেলের অগ্রণী ভূমিকা পালন করেছিল, সেই বাঙালি আজকে কটা টাকার জন্য সবকিছু ভুলে যায়, আরজিকর ভুলে যায়, এত বড় ঘটনা ভুলে যায়, সব ভুলে যায়।
সব কিছু। কিন্তু এটা কিন্তু আগের যুগে মানুষের মধ্যে সেই মোরালিটি ছিল, সব হারিয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। মানুষ নিন্দাও করবে, বাজে কথাও বলবে, মানুষ মজা করবে, কেউ কেউ আবার এই বিভিন্নভাবে এই দ্রোহের কার্নিভালের নাম করে মজা মারতে যান অনেকে, আমি এটাও দেখেছি, সব থেকে অবাক লাগে। যাই হোক, অনেক মানুষ রয়েছেন মানে সব জীবনটাকে সবকিছু মানে খিল্লি মজা মধ্যে নিয়ে চলে আসেন, অবাক লাগে সেটা। তো যাই হোক, আমার এই অনুষ্ঠানটি আমাদের কতটা ভালো লাগলো, আপনারা কি ভাবছেন অবশ্যই আমাকে জানাবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা খুব ভালো থাকবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।